বিশ্বজয়ী কোহলির সহযোদ্ধা এবার IPL এর আম্পায়ারের ভূমিকায় প্রাঙ্গণ সতী। তিনি প্রথম ব্যক্তি যিনি IPL ও খেলেছেন, আবার আম্পায়ারিংও করবেন। একসময় কোহলির সঙ্গে বিশ্বকাপ জিতেছিলেন। 2008 সালে অনূর্ধ্ব 19 বিশ্বকাপে দলে কোহলি, জাদেজা, মনীষ পান্ডেদের সতীর্থ ছিলেন তিনি। এবার IPL এর আম্পায়ার হিসাবে দেখা যাবে কোহলির প্রাঙ্গণ সতীর্থকে। তো তিনি কে আম্পায়ারিং করতে চলেছেন চলুন দেখিনি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট বন্ধু আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কোহলির প্রাঙ্গণ সতীর্থ তিনি আর কেউ নন, যিনি আম্পায়ারিং করতে যাচ্ছে, তার নাম হলো Tanmay Srivastava. অনূর্ধ্ব 19 বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সর্বোচ্চ রান ছিল তন্ময়ের। তারপর IPL এর পাঞ্জাবের দলে ডাক পান, সেই দলে 7 ম্যাচ খেলেন। তবে IPL এর জগতে দীর্ঘস্থায়ী ছাপ ফেলতে পারেননি। ঘরোয়া ক্রিকেটে অবশ্য অনেক দিনই খেলেছেন। 2020 সালে cricket থেকে অবসর নেন উত্তরপ্রদেশের প্লেয়ার। তারপর বিসিসিআইয়ের পরীক্ষায় লেভেল 2-তে পাশ করেন। আর 35 বছর বয়সে তিনি ফের IPL-এ ফিরছেন, তবে সেটা শুধু আম্পায়ার হিসাবে। যদিও এবার তিনি মাঠে থাকবেন না, বরং ম্যাচ আম্পায়ারিং হিসাবে থাকবেন তন্ময়। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে তিনি বলেন, আমার পক্ষে যতটুকু দেওয়ার ছিল ততটুকু আমি দিয়েছি, তবে IPL এর মানের ধারে কাছে পৌঁছতে পারিনি। ফলে আমাকে ভাবতে হয়েছিল ক্রিকেটার হিসেবে চেষ্টা চালিয়ে যাব নাকি দ্বিতীয় ইনিংস শুরু করব। তবে কোহলির সঙ্গে এখনও যোগাযোগ আছে তার। তন্ময় বলেছেন, আমার সঙ্গে বিরাটের যোগাযোগ রয়েছে, তবে সিদ্ধান্ত নিজেকে নিতে হতো, আর সেটা বাস্তবের মাটিতে দাঁড়িয়ে। কোচিংয়ের কোর্স করেছেন তিনি, কিন্তু বুঝতে পেরেছিলেন সেই কাজে সাফল্য পাবেন না। এই বিষয়ে বিসিসিআইয়ের সহসভাপতি রাজীব গ্লুকারের সঙ্গেও কথা বলেন তন্ময়। অবশেষে আম্পায়ারের ভূমিকায় দেখা যাবে তাকে। আর তন্ময় প্রথম ব্যক্তি যিনি IPL ও খেলেছেন, আবার আম্পায়ারিংও করবেন।